দিল্লি সহ দেশের আবহাওয়ার মেজাজ পুরো বদলে গেছে। রবিবার রাতে বড় ও ভারী বৃষ্টিপাতের কারণে দিল্লির এনসিআর এর তীব্র তাপদাহ থেকে স্বস্তি মিলেছে। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়েছে। দেশের প্রায় প্রতিটি অংশে বৃষ্টি হচ্ছে, উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম। তবে রাজস্থানের ধুলোঝড় এবং তীব্র তাপদাহের অব্যাহত হয়েছে। রবিবার রাজস্থানের ফালোদিকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 45.4 ডিগ্রি সেলসিয়াস। একই সময় দিল্লিতে বৃষ্টিপাতের কারণে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড 30 ডিগ্রি নেমে গেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই সময়ে আর সাগরের এবং উড়িষ্যার মধ্যে একটি ঘূর্ণিবর্তক রেখা তৈরি হয়েছে। এর ফলে পরবর্তী রাজ্যগুলিতে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়ে গিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেরালা উপকূলীয় কর্ণাটক এবং তামিলনাড়ুর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিপ্রেক্ষিতে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কেরালা উপকূলীয় কর্ণাটক এবং তামিলনাড়ুর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিপ্রেক্ষিতে আবহাওয়া অধিদপ্তর রেড অ্যালার্ট জারি করেছে। এছাড়াও অরুণাচল প্রদেশ, আসাম ও মেঘালয়, বিহার, উড়িষ্যা, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, গুজরাট রাজ্যগুলি এবং তেলেঙ্গানার বিচ্ছিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজস্থানের বিভিন্ন জায়গায় ধুলোঝড়ের সম্ভাবনাও রয়েছে। বজ্রপাতের সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার তীব্র বাতাস বইবে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর সকাল 11:24 থেকে 11:09 পর্যন্ত সমুদ্রের জোয়ারের সতর্কতা জারি করেছে। আবহাওয়া অধিদপ্তর আগামী 3 ঘন্টার মধ্যে কেরালা, মুম্বাই সহ উপকূলীয় মহারাষ্ট্র, দক্ষিণ ঝাড়খণ্ড, উত্তর ও উত্তরপ্রদেশ এবং মেঘালয়ে হালকা থেকে বা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে 28শে মে পর্যন্ত দিল্লি এবং আশেপাশের রাজ্যগুলিতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেরালা উপকূলীয় কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি এবং কোরাইকালের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনের জন্য উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ামান, রায়লসীমা এবং তেলেঙ্গানায় বজ্রপাতের আশঙ্কা পরিপ্রেক্ষিতে আবহাওয়া বিভাগের একটি সতর্কতা জারি করেছে। এই অঞ্চলগুলিতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগ, বজ্রঝড় এবং হালকা বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। 28 থেকে 30শে মে পর্যন্ত উত্তর অভ্যন্তরীণ কর্ণাটকের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কঙ্কন গুহার মধ্যে মহারাষ্ট্র এবং মারাঠোয়ার ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। গুজরাটে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার, সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। গুজরাট অঞ্চলে কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30শে মে পর্যন্ত পশ্চিম ভারতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহারের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। 31শে মে পর্যন্ত বিহারে অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া বিভাগ জানিয়েছে, রাজ্যে ঘন্টায় 50 কিলোমিটার বেগে শক্তিশালী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া বিভাগ উত্তরপ্রদেশ অনেক জেলায় বৃষ্টির সতর্কতা জারি হয়েছে।